crazy আমাকে আর এত সুন্দর আনারকলি না দেখে কি কেউ ঘুমাতে পারবে বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম আপা জানরা সবাই কেমন আছেন আমার মুখ দিয়ে কথাই বের হচ্ছে না এখন এত রাতে যদি এত বড় বড় অফার নিয়ে আসি মানে কী বলবো এত এত ব্যস্ততা থাকে সারাদিন আর আজকে একটা শর্ট লাইভ করব জাস্ট আসলাম শর্ট একটা লাইভ করব আর চলে যাব। একদম সিম্পল চলে আসছি জাস্ট একটা লিপস্টিক দিয়ে হালকা একটু পাউডার লাগাই মুখে আর কিচ্ছু করি নাই জাস্ট নর্মালি মনে হচ্ছে অফিসে বা পার্সিটি যাচ্ছি এরকম একটা লুক নিয়ে চলে আসলাম বাট লিপস্টিকটা একটু রেডের মধ্যে রেখেছি তো চলেন আমরা স্টার্ট করব এখন আমাদের সুন্দর সুন্দর আনারকলি গুলো দিয়ে যেখানে এখন অফার চলবে এটা আমাদের নতুন আনারকলি আপা আমি জানি পরে সবাই দেখে নিবে ব্র্যান্ড নিউ হাই নেকের ফ্যাক্টরি আনারকলি ওকে তো চলেন বিসমিল্লা বলে আমাদের এই আনারকলিটা দিয়ে স্টার্ট করি কালার কোয়ালিটি দেখে নিবেন আপা অনেকগুলো সাইজ এটার করা আছে হ্যাঁ 36 থেকে একটু শেয়ার করে দেন যারা আসতেছেন দেখতে পাচ্ছেন একটু দরজা লাগাইতে হবে আদারওয়াইজ রুম নিয়ে হচ্ছে না কুলিং হচ্ছে না লাইভের জন্য ওয়েট করেছে আচ্ছা ভাবছে লেট মানে আপু আজকে আমার লাইভে আসার কথা না বাট একজন খুব পুশ করলো না একটা হলো যে লাইভ করি নাম বলবো आंसर ক্যাচ ক্যাচ একজন খুব পুশ করলো যে আমি যেন এত হলেও লাইভ করি না হলে তার লস হয়ে যাচ্ছে তার স্বার্থ জড়িত আমার ব্যবসার সাথে বুঝছেন আপু জেগে আছি আলহামদুলিল্লাহ আপু থ্যাংক ইউ সো মাচ তো চলেন আমরা স্টার্ট করবো এটা দিয়ে হয়তো বা প্রচন্ড খারাপ হ্যাঁ ইভেন মানুষ এটা বুঝে না একটা মজার স্টোরি বলি আমরা কি আমাদের খারাপ দিনগুলো কি আমাদের ফেসবুকে বলবো বা আমার শরীর খারাপ বারবার বলবো লাইভের মধ্যে এটা আমার কাজের জায়গা আপনাদের শরীর খারাপ থাকলে অফিসে যেতে হয় না আপু যেতে হয় তো আমারও এটা হচ্ছে কাজের জায়গা আমার শরীরটা অনেক খারাপ লাগে অ্যান্ড খুব প্যানিক হই সব কিছুতে তারপরেও কাজের জায়গা এখন আমি লাইভ করছি আফটার লাইভ আবার কি কনভারসেশন হবে আমি জানি না আপু ভানায়া ড্রেসটা কখন দেখাবেন আপু ভানায় স্টক আউট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছো ভেবেছিলাম আজকে আর আসবে না কেন আপু এত রাতে দেখে আমি মনে করেছি আপু আপনি হয়তো অসুস্থ ভালো আছেন তো আছি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি ওরে বাবা অনেক অনেক ড্রেস এখন চলো একটু শার দিতে হবে অনেক অনেক ড্রেস ওরে বাবা সব দামি দামি ভাইরাল কোড আমাদের চলে আসছে দামি দামি ভাইরাল কোড এগুলো কারা কারা পান নাই আমাদের তো এখন অনেক রাত হয়ে গেছে মস্ত সাইড করে রাখেন এত কি আমরা আজকে দেখাতে পারবো মস্তবার তো জীবনটা মানে বেরোয় যাচ্ছে আহারে আহারে এত এত ড্রেসকে এখন দেখাতে আমরা পারবো কারণ অলরেডি এখন অনেক রাত হয়ে গিয়েছে তো আমরা ট্রাই করি যতটুকু দেখাতে পারি দরজাতে লাগাতে হবে না তো চলেন আপনি একটু কমেন্ট করতে থাকেন সিলেটের উইনার কালকে খুঁজছিলাম পাই নাই তো ওটা হোল্ড আছে আমি উইনার পেলে নিয়ে নিব আমরা আজকে খুলনার উইনার নিতে চাই এগুলো জাস্ট লট প্রাইসে পেয়ে যাবেন আপু এগারোটা থেকে আপু আমি জানি আমার শরীরটা ভালো না মানে আমার পেয়ে আপা আমি যে পরিমাণ অ্যাক্টিভ থাকি লাস্ট দুই তিন দিন খুবই বাজে অবস্থা পেজের অ্যাস্ট্রা লাইফ স্টাইলের পোশাক গুলো সত্যি দারুণ ডিজাইন সুন্দর কাপড়ের মান অসাধারণ এখনও যারা ট্রাই করেনি তারা একবার দেখে নিন আচ্ছা পছন্দ না হয়ে উপায় নেই ও আপু থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ লাভ ইউ ফ্রম কুমিল্লা আপু আই ওয়াজ ওয়াচিং ফর ইউর লাইফ সো লং ও আপু থ্যাংক ইউ সো মাচ ওয়ালাইকুম আসসালাম আপু সব ড্রেস আছে এটা একটু মানে ডিফারেন্ট টাইপের আপু তোমার জন্য দোয়া একটু দোয়া করেন আপু মানে প্রেশার ট্রেশার মানে বেড়ে একাকার অবস্থা হয়ে যাচ্ছে হাই আপু তোমার জন্য অপেক্ষায় করছিলাম আমার জন্য একটু দোয়া করেন আমি শুধু এটাই চাচ্ছিলাম আমি একটু আরাম করে আজকে নতুন আনারকলির করতে একটু দেখাই নেই এখন অনেক রাত আমি জানি হুট করে লাইভ করাটা ঠিক হলো কিনা একটা লাইভই করব দুইটা করতাম বাট দেখলাম যে অনেক রাত হয়ে গিয়েছে অ্যাস্ট্রা লাইফ ইসের পোশাকগুলো সত্যি দারুণ আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আপু ওকে তো চলেন আমরা স্টার্ট করে দেই আমার পড়াটা আরম ভয়েল প্রিমিয়ামে যেটা করা আপা কালার কোয়ালিটির গ্যারান্টি আমরা কিন্তু লোকাল গ্রেডের কোনো আমরা বেলজিয়াম কালারটা ইউজ করি যেটা ইম্পোর্ট কালার বাংলাদেশে পাওয়া যায় আপু গিফট পেয়েছি তোমাকে অনেক ধন্যবাদ যাক আলহামদুলিল্লাহ কেউ একজন পেয়ে বললো আপু তোমার সাথে আচ্ছা ছিলাম থাক থাকবাছা এখন যারা আছে জেনুইন কাস্টমার তাই না এখন এত রাতেও যারা আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে আপু কক্সের উইনার নাও প্লিজ অবশ্যই নিব আপু হ্যাঁ তো চলেন আমরা স্টার্ট করি আপু ব্লকের থ্রি পিস দেখান আপু ব্লকের আরাম করে দেখাচ্ছি রাজশাহী থেকে কবে উইনার নিবেন আপু নিব এই উইকে রাজশাহীর এই তো শেষ স্যাটারডে থেকে আমরা নিব ইনশাল্লাহ আপু কোড ড্রেসটা কবে পাবো কোনটা আপা আপু তোমার পরটার প্রাইস কত বলে দিয়েছে চিটাগাম থেকে দেখছি জামা নিয়েছি কিছুদিন আগে ভালো লেগেছে থ্যাংক ইউ আপু আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আমার না আবার যে পেন করতেছে আজকে মনে হয় না পারবো তো বাট স্টার্ট করি আপু আপনাদের পেজের কমিউনিকেশনটা ঠিক করতে হবে আমি অনেকগুলো ড্রেস নিতেছে বাট কমিউনিকেশন আপু অনেকে ইচ্ছা তো বলেন কি সমস্যা আমরা এখন এটা ট্রান্সফার দিচ্ছি দেখেন তো হুমায়রা রহমান আপুর কি প্রবলেম একটু সলভ করে দেন আপু তোমার ড্রেসগুলো অনেক সুন্দর এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস আপা এটা বিশাল বড় অফার প্রাইসে যাবে আপনাদের কাছে হ্যাঁ বিশাল বড় অফার প্রাইস এটাও আমাদের ইয়েতে যাবে হোলসেল প্রাইসে যাবে আপা একটু তাড়াতাড়ি লাইভ করলে ভালো হয় আপা আজকের একটা দিন একটু ইয়ে করে আমি তো এগারোটার দিকেই আসি আজকের দিনটা একটু কনসিডার করে এটা ব্যান্ড কলার দিয়ে সুন্দর করে টোটালটাই স্ক্রিন প্রিন্ট করে এখানে এম্ব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে একটু যদি ফলো করে দেখে নেন আপা একটু সুন্দর করে চোখ বুলিয়ে দেখেন টোটালটা এম্ব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে এটা ব্যান্ড কলার দিয়ে নতুন আনারকুল আন এটা আপনাদের একটা হিট কোড হতে যাচ্ছে কারখানার আনারকুলির রিজস্টক হবে না কটন বয়েলে করা আনলিমিটেড ঘের অনেকগুলো সাইজে যাবে এটা কিন্তু আপা ব্লকে না আঠালো চিপচিটা ভেঙে ভেঙে যাচ্ছে এই টাইপের জিনিসগুলো কিন্তু আনারকলির মধ্যে ঘটবে না ও আজকে ফ্রাইডে ছিল না এই জন্য এই অবস্থা আমার মনে নাই এটা ব্যাক পার্টি ডিজাইনটা ব্যাক পার্টি হচ্ছে এরকম টোটালটা হচ্ছে একেবারে সুন্দর করে টোটালটাই স্ক্রিন প্রিন্টে দেওয়া আছে আপু টেক কেয়ার অফ ইউর সেলফ ডোন্ট টেক আপু হয় না যে একটা প্রেশার যায় ব্যবসা বলেন সবকিছুর দিক থেকে আপনাদের জন্যই প্রেশারটা যদি বলেন যে কিসের প্রেশার আমরা ঢাকাতে শোরুম নিয়েছি হ্যাঁ তো এটা প্রতিটা লাইভে এখন বলা আমার দায়িত্ব এখন ঢাকার কোথায় নিয়েছি সেটা ভেরি সুন আমরা এটা অ্যানাউন্সমেন্ট করে দিব দোয়া করবেন একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি টাইমও ওরকম মেনটেন করতে পারছি না ইনশাল্লাহ আপডেট আসবে আপনাদের দুঃখের দিন অ্যাটলিস্ট ঘুষে যাবে অল্প কিছু দিনের মধ্যে তো এই জন্য একটু দোয়া করেন আমি যদি সুস্থ না থাকি তাহলে কিভাবে আমি কাজ করে যাব আচ্ছা তো শোরুমে সবাই চলে আসবেন আমি থাকবো টোয়েন্টি ফোর আওয়ার্স আপাতত ওয়ান মান্থ মানে ওপেনিং এর ওয়ান মান্থ আমাকে থাকতে হবে আপু পাঁচটা নিয়েছি সব কটাই সুন্দর আচ্ছা আপু একটা জব দেওয়া যাবে মডারেটরের আপাতত কোন ইয়া ফাঁকা আছে আমাদের আপাতত শর্ট নাই ইনশাল্লাহ নেক্সট ডে আপু আপু আপনি রিল্যাক্স এ দেখেন আপনার লাইভের জন্য ওয়েট করছিলাম ওরে সোনা আপা থ্যাংক ইউ সো মাচ তো ব্যান্ড কলার দিয়ে করো টোটালটি স্ক্রিন প্রিন্ট এর উপরে আপা এমবোর্ডারির কাজ দেওয়া খুলনা বাড়ি আচ্ছা থার্টি সিক্স থেকে এটার এটা না খুব সুন্দর একটা কালার কোন সাজুগুজু নাই নো মেকআপ নো মেকআপ একটা ইয়ারিংটা একদম ছোট একটা ইয়ারিং পরেছি

আর এইটা গেল আপা আমাদের নামাজি ওর নাজিও না আমি ভাবছিলাম আপনি অসুস্থ আপু আমি না লাস্ট দিন ধরে তিন অসুস্থ আছি তিন দিন যাব আমি খুবই অসুস্থ বাট এটা অনেকজন শুনে বিশ্বাস করবে না কাজের জায়গা আপা কাজ করে যেতে হয় কারণ ডিজাইনার কালেকশন আপা বসে থাকে না অসুস্থ থাকলে অফিস করতে হয় না অনেক সময় আমাদের করতে হয় যখন একদম পারি না তখন তো লাইভ করতে পারবো না যতক্ষণ সময় পারি লাইভ করে যাই নামাজি অন্য অন্যার কোয়ালিটি দেখে নিবেন এটা আমাদের অন্যতম ভাইরাল অ্যান্ড হিট কোড হতে যাচ্ছে অন্যতম ভাইরাল অ্যান্ড হিট কোড হতে যাচ্ছে তো এটাও যদি ভালো লাগবে আপে ইনবক্স করে ফেলেন এই টু দাম পড়বে এক টাকা এটা মিনিমাম বাইশশো টাকা দামের একটা আনারকুলি স্ক্রিন প্রিন্ট ব্যান্ড কলার তো এটা যাবে এক টাকা পড়বে আপা মাত্র ষোলোশো টাকাতে আনলিমিটেড সাইজের ড্রেসগুলো পেয়ে যাবেন আচ্ছা বেগুনি কালারের ড্রেসটা মনে হয় নাই আপা আমাদের স্টকে থাকলে আপনি পাবেন আচ্ছা এটা গেল আমাদের একটা ড্রেস এবার আমাদের না অ্যাকচুয়ালি অফার দেওয়ার মতো কোনো ড্রেসে আমরা খুঁজে পাচ্ছি না যে যেটা থেকে আসলে অফার মানে দিব আনারকলিগুলো আমাদের হচ্ছে এত পরিমাণে রেসপন্স থাকে তাই না আর যেগুলো আছে আমরা শোরুমের ওপেনিং এর জন্য রেখেছি কিছু অফারের আমি গুছাচ্ছি মানে এটা আলহামদুলিল্লাহ ডিসকাউন্ট দেওয়ার মতো ওরকম কিছুই আজকে নাই তারপরে দুই একটা ডিজাইন আমি দেখাই দিচ্ছি যে এটা দেন তো এগুলাতে আমি একটু অফার দিয়ে দিই বাট এগুলো এক পিস করে আছে মারামারি করবেন না দিব আচ্ছা কালকে দেই আজকেরটা কালকে দেই আচ্ছা আপু টেক কেয়ার অফ ইউর সেলফ ডোন্ট টেক প্রেশার অ্যান্ড স্ট্রেস থ্যাংক ইউ সো মাচ আপু আচ্ছা আমাদের আরেকটা আসছে এথনিকের একটু দেখাই দিই যে স্ট্রেপ গ্রিন কালারের দেন তো এটা আমি একটু দেখাই দিই এই লাইভে পরে পরে আমরা রিলস থেকে কেটে দিব মানে এত সুন্দর সুন্দর জামা আসছে কোনটা ছেড়ে কোনটাকে দেখাবো এই এই জামাটা আমি এটা কালকে পরে দেখাবো বাট যারা মনে করছিলেন অ্যাস্টারেটা আছে কি নাই আমি এটা একটু হাত দিয়ে ধরে দেখাই দিই আমার শরীরটা সত্যি ভালো না আমি জানি না যে এই প্রবলেমগুলো কার হয় প্রেশার বেড়ে যাচ্ছে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে বলার দরকার এগুলো বলার দরকার না মানে এমন এমন মানে অনেক ডক্টররা থাকে তো বোঝা যায় আপনি অসুস্থ আপু থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ যে এতটুকু আপনারা বুঝতে পেরেছেন এতটুকু জন্য অসংখ্য ধন্যবাদ আচ্ছা দেখেন মানে সাজুগুজু করে আর যে যে অসুস্থতা কিন্তু লুকায় রাখা যায় না আমার গতকালকে লাইভ শেষ করার পর মানে কি একটা বাজে অবস্থা গেছে আপু টেক কেয়ার অফ ইউর টেক প্রেসার অ্যান্ড স্ট্রেস থ্যাংক ইউ সো মাচ আপু তো এটা এটা আমাদের স্টকে আছে এটা আমাদের প্রাইসটা বলেন প্রাইসটা অ্যানাউন্সমেন্ট করে দিই আচ্ছা এটা কিন্তু এটি রোজানার আরেকটা হিট কোট কটনে আপা ফাটাফাটি হিট কোড কিন্তু এটা এটা আমি আগামী কালকে লাইভ দিব বলে রাখলাম আপু বিজনেস থাকলে মানুষের টেনশন থাকে অনেক পরিশ্রম করতে হয় তারপর আপনি অনেক পরিশ্রম করেন আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল আপু আমার জন্য দোয়া করবেন আচ্ছা এটা আমরা হোলসেলে দিব আপা বাইশশো টাকা যাবে এটার প্রাইসটা এটার প্রাইসটা যাবে বাইশশো টাকা যার কাছে ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন হ্যাঁ এটা আমরা বাইশশো টাকাতে দিব মাত্র দু টাকাতে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এটা আমি একটু পরে আমার শরীর ভালো লাগে ছবি তো বেটার রেডি করেন তো ইনশাল্লাহ এটা আমরা আগামীকালকে লাইভে দেখাই দিব আরো ডিটেলসটা খুব সুন্দর একটা জামা দোয়া করি আল্লাহ তোমাকে সুস্থতা দান করুক অ্যান্ড বেস্ট অফ হেলথ বেস্ট থ্যাংক ইউ আপু আচ্ছা আমার আমার একটা আশা আছে আমার ওপেনিং এ আপু আমি টায়ার্ড না অসুস্থ মানে সারাটা দিনই বাসায় ছিলাম ঘুম হয়েছে বাট একটু সিক ফিল করছি অ্যান্ড জানি না এটা কেন অতিরিক্ত স্ট্রেসের জন্য কিনা আমাদের ও আমার ওপেনিং এ সবাই আসলেই আমি খুশি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকেন আমি একটা বড় চ্যালেঞ্জ নিয়ে নামছি এটা আমাদের অ্যাস্টারের একটা ফ্ল্যাগশিপ ওপেনিং মানে শপ হবে সো সেই জায়গায় আমি আশা রাখবো যারা সত্যি অ্যাস্টারকে ভালোবাসেন বা নারী উদ্যোক্তাকে এগিয়ে নেওয়ার জন্য হলেও টোটালি আমাদের দেশীয় আইটেম হ্যাঁ বা আমাদের মেড ইন বাংলাদেশি প্রোডাক্ট তো আমাদের দেশের দেশের অর্থনৈতিক কি বলে মানে এংগেজ করতে হলেও আমাদের উচিত একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে সাপোর্ট করা সবাইকে দাওয়াত রইল এন্ড ওপেনিং ডেটা আমরা ভেরি সুন আপনাদেরকে জানিয়ে দিব ওপেনিং ডে আমার কোন বিগ অ্যারেঞ্জমেন্ট থাকবে আপনাদের জন্য হ্যাঁ আমি একটু বলে নিই পরে সবাই লাইভের কথাগুলো শুনে যে বলে দিই একটু দেখা যায় যে অনেক বড় বড় সেলিব্রিটি বা আরো অনেকজনকে আমি আনতে পারি বাট বড় বড় সেলিব্রিটিকে যে লাখ লাখ টাকা খরচ করে আনব সেই টাকাটা দিয়ে আমি আপনাদেরকে ফ্রিতে ড্রেস গিফট করব। কোনটা আপনাদের জন্য ভালো হবে আমার যারা জেনুইন কাস্টমার তারা যদি ফ্রিতে ড্রেস পায় আলমারি পাই আলমারি পাবেন গিফট আলমারি ক্যাম্পিং থাকবে যেটা আমরা ঈদে দিতে চেয়েছিলাম ওটা আমরা ওপেনিং এ নিয়ে গেছি যাদের আলমারিতে কাপড় রাখার জায়গা হচ্ছে না অ্যাস্টার থেকে ওপেনিং এ আলমারি রাখার ব্যবস্থা দিব আমরা লটারির মাধ্যমে তারপরে ও বড় বড় সেলিব্রিটিকে না ডেকে ওই টাকার আমরা ড্রেস আপনাদেরকে গিফট করব। প্রায় দুশো থেকে তিনশো আপাদেরকে গিফট দেওয়া হবে বিভিন্ন ভ্যারাইটিস আইটেম দেওয়া হবে শুধু যে ড্রেস গিফট দেওয়া হবে এরকম না বিভিন্ন রকমের তো ইনশাল্লাহ ভেরি সুন আমরা এক্সপোজ করে দিব আমাদের লোকেশন থেকে স্টার্ট করে সবকিছু আমাদের এখন একটু মধ্যে আছি তো আল্লাহ হাফেজ দেখা হবে আগামীকালের লাইভে আজকে আমি আরো অনেক অ্যারেঞ্জমেন্ট নিয়ে নামছিলাম বাট আজকে না জাস্ট একটা ভাইরাল আনারকলিটা দেখাই দিলাম এটা দেখার জন্য সবাই পাগল হয়ে যাচ্ছিলেন এক হাজার টাকা পড়বে হোলসেল প্রাইসে এই আনারকলিটার প্রাইস আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম দেখা হবে নেক্সট লাইফে আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম